এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের দাদাভাই এবং আমাকে একসঙ্গে দেওয়া আইবুড়োভাত এবং তোমাদের দাদাভাইয়ের বিয়ের কিছু shopping করার মুহূর্তগুলো। Hello friend, welcome back to my channel and new another blog. তো দেখো, আমরা এসে পৌঁছে গিয়েছি। বান্ধবীদের তরফ থেকে আগে থেকেই করা ছিল ইনভাইট। তো ও বলেছিল যে যেদিন আসবে তার পরের দিন আইবুড়োভাত খাওয়াবে। তো তোমরা আগের ব্লগে দেখেছো, তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। তারপরে আমরা পরের দিন চলে এসেছি আইবুড়োভাত খেতে, প্লাস বিয়ের কিছু shopping করতে, কারণ আর দুদিন পর বিয়ে। আর তোমাদেরকে তো বললাম তোমাদের দাদাভাই এসেছিল 3 দিন আগে। তো সে অনুযায়ী আমরা এখানে এসে পৌঁছে গিয়েছি। আর এই হলো আমাদের বান্ধবী। আর যে বান্ধবীগুলো ছিল তারা কিছু প্রবলেমের জন্য আসতে পারেনি, তার জন্য একা এসেছে এবং আমাদেরকে একসঙ্গে আইবুড়োভাত খাওয়াচ্ছে। একা একা আইবুড়োভাত খেয়েছি, কিন্তু আমাদের দুজনের একসঙ্গে প্রথম এটাই আইবুড়োভাত খাওয়া। আর আমার সমস্ত আইবুড়ো ভাতের ব্লগগুলি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কারণ সেই সমস্ত ব্লগ আমার শ্যুট করা হয়নি। যে দু একটা শ্যুট করা হয়েছিল সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো, আইবুড়ো ভাতের সমস্ত মেনু এখানে পরপর সাজিয়ে দেওয়া হয়েছে। তো তারপরে শুরু হয়ে গিয়েছিল আইবুড়ো ভাতের পর্ব, কিন্তু সেখানে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, আর তার জন্য সেই রকমভাবে কোনো ভিডিও করা হয়নি। তো আইবুড়োভাত খাওয়া কমপ্লিট। তারপরে আমরা চলে এসেছি shopping করতে। প্রথমেই যেটা কিনতে এসেছি, যেটা না হলে একদমই না, সেটা হলো বিয়ের পাঞ্জাবি। তো প্রথমে আমাদের বাড়ির তরফ থেকে যে পাঞ্জাবিটা দেওয়া হবে সেটা দেখা হচ্ছিল। তারপরে দেখা হচ্ছিল যে তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে যে পাঞ্জাবিটা নেবে সেটা। প্রথমে প্ল্যান ছিল অন্য কিছু পরার, কিন্তু যেহেতু হাতের সময় একদমই কম, পছন্দ হচ্ছে কিন্তু ফিটিংস আসছে না, যার জন্য অনেক একটু রেডি করতে টাইম লাগবে। আর আমাদের হাতে যেহেতু একদমই টাইম নেই, তার জন্য আমরা রেডিমেড কেনারই সিদ্ধান্ত নিলাম। আমাদের সবার shopping কিন্তু কমপ্লিট, কিন্তু তোমার দাদা ভাইয়ের shopping করতে গিয়ে পড়তে হয়েছিল বিশাল প্রবলেমের মুখে। কারণ বুঝতেই পারছো, বিয়ের shopping পছন্দ অনুযায়ী কিনতে হবে, কিন্তু পছন্দ অনুযায়ী কিনতে গেলে ফিটিংস আসে না, যার জন্য এটা নিয়ে অনেকটা প্রবলেম। তারপর দেখো চলে আসলাম আমরা এখানে কিছু কেনাকাটা করার জন্য, রিসেপশানে পরার জন্য। কিন্তু এখানে এসে সেম প্রবলেম, পছন্দ হচ্ছে তো হাইটে হচ্ছে না বা বাজেটে হচ্ছে না। যেগুলো পছন্দ হচ্ছে না সেগুলো আবার হাইটে বা বাজেটে ঠিকঠাক হয়ে যাচ্ছে। বাজার করতে গিয়ে সবথেকে বড় যে প্রবলেমের মুখে পড়তে হয়েছিল সেটা হলো এটাই। কিন্তু যেহেতু আমাদের আর সময় নেই, তো তার জন্য যেরকম পাবো সেরকমই আমাদের কিনতে হবে, তাছাড়া কিছু করারও নেই। তবুও যেন আমরা ঠিকঠাক পাই তার জন্য বেশ কিছু দোকান ঘুরে দেখা হলো, কিন্তু কোনো দোকানেই কোনো কিছু হলো না। শেষ পর্যন্ত আমরা চলে গেলাম একদম সিয়ারামে। আমরা ঠিক করলাম যে অর্ডার দিয়ে বানিয়ে নিব, সেই অনুযায়ী চলে এসেছি এখানে। এবং বলার পরে ওরা বানিয়ে দিতে রাজি হয়েছে দুদিনের মধ্যে। তারপর আর অত খোঁজাখুঁজি না করে একদম এখানেই আমরা অর্ডার দিয়ে দিলাম বানানোর জন্য। আর এদিকে বাড়িতে এসেছি, বাড়িতে এসে দেখছি যে চলে এসেছে একটা বক্স। আর এই বক্সের মধ্যে আছে তোমাদের দাদাভাইকে আশীর্বাদ দেওয়ার জন্য টলি। তোমরা আশা করি আগের শর্ট ভিডিও সেটা দেখে নিয়েছো, তো তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো, তার আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। টাটা।